আসসালামু আলাইকুম। দীর্ঘ আকাঙ্ক্ষিত প্রত্যাশিত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন চলে এসেছে। ইতিমধ্যে অনেকেই মেসেজ পেয়েছেন, এখনও অনেকে মেসেজ পাননি। আপনার বেতন এসেছে কিনা সেটা কিভাবে জানবেন? ইএফটিতে বেতন অনেকের চলে এসেছে, আমারও অলরেডি চলে এসেছে। আপনারা ইএফটিতে বেতন আছে কিনা বা এসেছে কিনা সেটি বিভিন্ন ব্যাংকের অনলাইন অ্যাপস রয়েছে, সেগুলো ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনার যে ব্যাংকে ওই ব্যাংক থেকে একটি মেসেজ আসবে। মেসেজটি খুব দ্রুত দেওয়া হচ্ছে, আপনারা মেসেজ পেয়ে যাবেন। আজকের আজকে যদি আর না আসে তাহলে কালকের মধ্যে পাবেন। আমার অলরেডি পাঁচটা বাজে থেকে মেসেজ এসেছে, তো আপনাদেরও আসবে, টেনশন কিছু নেই। খুব দ্রুতই ইএফটির কার্যক্রম চলে। আজকে যাদের এসেছে তাদেরকে স্বাগত জানাই, আর যাদের আসেনি তারা ইনশাল্লাহ কালকের মধ্যে পেয়ে যাবেন। এখন অনেকে বুঝতেছেন না যে আপনার বেতন আসবে কি না। সবারই বেতন আসবে। অনেকের অনুমোদন যদি আপনার প্রতিষ্ঠানের ইএমএ ইএফটির file I B A S plus plus হয় তাহলে সবাই মেসেজ পাবেন। অনেকে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে মেসেজ পাননি, ওকে লেখা আসেনি। আসলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে যেভাবে স্ট্যাটাস দেওয়া হয়েছে সেটি সেভাবেই রয়েছে। আপনারা হয়তো এটার জন্য বুঝতেছেন না যে আমার ফাইলটি অনেকের লেখা আছে তথ্য সঠিক, অনেকের আছে যাচাইকৃত, অনেকের দেওয়া আছে তথ্য যাচাইকৃত, ওকে বা এরকম অনেকগুলো স্ট্যাটাস আছে। বাট আপনার যদি স্ট্যাটাসের আগে I B A S plus plus থাকে তাহলে বুঝবেন যে আপনার বেতন ইএফটি থেকে আসবে। এটা আর টেনশনে কিছু নেই। আজকে অনেক প্রতিষ্ঠান পেয়ে গেছে।
আবার অনেক প্রতিষ্ঠান পায়নি, তারাও খুব দ্রুত পেয়ে যাবে। খুব দ্রুত বলতে কালকের মধ্যে শতভাগ না হলেও আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট ধরা যায় ইএফটিতে বেতন আসবে। তো এটা নিয়ে আপনাদের টেনশনে কিছু নেই, ইনশাল্লাহ পেয়ে যাবেন সবাই। আর অনেকে ইএফটি থেকে দেখতেছেন যে আপনাদের তথ্য হালনাগাদ বা সঠিক নয়, তাদের হয়তো পরবর্তীতে রিপিট করবে, অর্থাৎ ব্যাক দিবে। ব্যাক দেওয়ার সম্ভাবনা কম। আপনারা জানুয়ারির প্রথম সপ্তাহে সবাই শতভাগ বেতন পেয়ে যাবেন ইএফটির মাধ্যমে। বহুল সেই প্রত্যাশিত এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ইএফটির মাধ্যমে নতুন বছরের নতুন প্রচেষ্টায় নতুন ইএফটিতে আপনারা বেতন পেয়েছেন। এই প্রথম আমার অভিজ্ঞতায়, এই প্রথম এই পাঁচ বছরের মধ্যে প্রথম সর্বপ্রথম ইএফটিতে এক প্রথম জানো মাসের প্রথম তারিখে সরাসরি ব্যাংক থেকে টাকা পেয়েছি। তো যারা পায়নি তারাও খুব দ্রুত পেয়ে যাক সে আশা করি। যদি কারো কোনো জানার বিষয় থাকে আপনারা কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।